দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের অফিসিয়াল সময়সূচির সাথে বাংলাদেশের সময় রয়েছে ব্যাপক পার্থক্য। তাই তো সঠিক সময়সূচি না জানলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বেশ কিছু হাই ভোল্টেজ ম্যাচ মিস করতে পারেন আপনি এবারের আসরে। তাই তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেই বাংলাদেশ ও ভারতীয় সময়ে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সবগুলো ম্যাচের অফিসিয়াল ও সঠিক সময়সূচি। আসসালামু আলাইকুম, YN SPORTS UPDATE চ্যানেলে আপনাকে স্বাগতম। দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের নবম আসর দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ, যেটি অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। বিশ দলের অংশগ্রহণে সর্বমোট চুয়ান্নটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবারের আসরে, যেখানে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে চল্লিশটি ম্যাচ। আর এই চল্লিশটি ম্যাচের অফিসিয়াল সময়সূচি ঘোষণা করেছে আইসিসি। যদিও আইসিসি সময়সূচি ঘোষণা করেছে, সে অনুযায়ী আইসিসির যে ঘোষণা করা সময়সূচি সেখানে বাংলাদেশের প্রথম ম্যাচ বলা হয়েছে সাত জুন, তবে বাংলাদেশের সময়ে সেই ম্যাচটি দাঁড়ায় আটই জুন। এরকম বেশ কিছু ম্যাচের সময়সূচির পার্থক্য রয়েছে, কেননা যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের সময়ের সাথে বাংলাদেশের সময় রয়েছে অনেকটাই পার্থক্য। তাই তো চলুন আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ ও ভারতীয় সময় দেখে নেব দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ চলাকালীন সময়ে পয়েন্ট টেবিল আপডেট সহ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
তো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের পর্দা উঠবে দোসরা জুন রবিবার। দোসরা জুন রবিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে কানাডা। এই ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে এবং ভারতীয় সময় ভোর ছয়টায়, এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের ডালাসে। এরপর দোসরা জুন রবিবার দিনের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে পাপুয়া নিউগিনি। এই ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে এবং ভারতীয় সময় রাত আটটায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্সে। এরপর তেসরা জুন সোমবার দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের তৃতীয়তম ম্যাচে নামিবিয়ার বিপক্ষে মাঠে নামবে ওমান। ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ, আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ব্রিজ টাউন ওয়েস্ট ইন্ডিজে। এরপর তেসরা জুন দিনের দ্বিতীয় ম্যাচে অর্থাৎ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের চতুর্থতম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ, আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে। এরপর চৌঠা জুন বা চার জুন মঙ্গলবার টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে অর্থাৎ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের পঞ্চম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে উগান্ডা। ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ, আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্সে। এরপর দিনের দ্বিতীয় ম্যাচ অর্থাৎ ষষ্ঠতম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে স্কটল্যান্ড। এই ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের ব্রিজ টাউনে।
এরপর সপ্তম ম্যাচটি রয়েছে নেদারল্যান্ডের বিপক্ষে নেপালের। ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের দালাসে। এরপর পাঁচ জুন বুধবার, পাঁচ জুন বুধবার দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের অষ্টম ম্যাচ, আর এই অষ্টম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে আয়ারল্যান্ড। ম্যাচটি গ্রুপ এ এর ম্যাচ। তো এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে আর এই ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এরপর ছয় জুন বৃহস্পতিবার, ছয় জুন বৃহস্পতিবার টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে ও টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের নবম ম্যাচ। এই ম্যাচে পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নামবে উগান্ডা। ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে আর এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্স। এরপর দশম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে ওমান। এই ম্যাচটি কিন্তু গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের ব্রিজ টাউন। এরপর এগারোতম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে যুক্তরাষ্ট্র। এই ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ, যেখানে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের দালাসে। এরপর সাত জুন শুক্রবার দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে বারোতম ম্যাচে নামিবিয়ার বিপক্ষে মাঠে নামবে স্কটল্যান্ড। ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। বাংলাদেশ সময় রাত একটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের ব্রিজ টাউন। এরপর তেরোতম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে কানাডা। ম্যাচটি কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। এরপর আট জুন শনিবার দিন চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে চোদ্দতম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। এই ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের সরি এই ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্সে। এরপর পনেরোতম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে শ্রীলঙ্কা। এই ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের দালাসে। এরপর ষোলোতম ম্যাচে ষোলোতম ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচটিও গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এরপর সতেরোতম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। এই ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আট রাত এগারোটায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের ব্রিজ টাউন।
এরপর নয় জুন রবিবার, নয় জুন রবিবার দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে আঠারোতম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে উগান্ডা। এই ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ, আর এই ম্যাচটি কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্স। এরপর উনিশতম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ যে ম্যাচটি পাকিস্তান বনাম ইন্ডিয়ার মধ্যকার ম্যাচ, এই ম্যাচটি রয়েছে কিন্তু নয় জুন রবিবার, নয় জুন রবিবার। এই ম্যাচটি কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ, আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট এবং ভারতীয় সময় রাত আটটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। এরপর বিশতম ম্যাচে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের বিশতম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ওমান। ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত এগারোটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের নর্থ সাউন্ড। এরপর দশ জুন সোমবার, দশ জুন সোমবার টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে একটিমাত্রই ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে একুশতম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ, আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এ ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। এরপর এগারোই জুন মঙ্গলবার, এগারো জুন মঙ্গলবারও দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে বাইশতম ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। এ ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ, আর এ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে এবং ভারতীয় সময় রাত আটটায়। এ ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। এরপর বারোই জুন বুধবার, বারোই জুন বুধবার দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে তেইশতম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে নেপাল। এই ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের লডার হিল। এরপর চব্বিশতম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে নামিবিয়া। ম্যাচটি গ্রুপ বিতে থাকা দল দলগুলোর ম্যাচ, যেখানে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের নর্থ সাউন্ড। এরপর পঁচিশতম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে যুক্তরাষ্ট্র। ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। এ ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সরি এ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে, ভারতের সময় রাত আটটায়। এ ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। এরপর তেরোই জুন বৃহস্পতিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে ছাব্বিশতম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড। এ ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ, আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এ ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের তারুবাতে। এরপর সাতাশতম ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সাতাশতম ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এ ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় রাত আটটায়। ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে কিংসটাউন, ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউন। তো বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের এই ম্যাচটি কিন্তু তেরোই জুন বৃহস্পতিবার।
এরপর চোদ্দই জুন শুক্রবার দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে আঠাশতম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ওমান। এই ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের নর্থ সাউন্ড। এরপর উনত্রিশতম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে পাপুয়া নিউগিনি। এ ম্যাচটি কিন্তু গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে তারুবাতে, ওয়েস্ট ইন্ডিজের তারুবা। এরপর তিরিশতম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে আয়ারল্যান্ড। এই ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের লডার হিল। এরপর পনেরোই জুন শনিবার, পনেরোই জুন শনিবার দিন চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। পনেরোই জুন শনিবার দিন চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে একত্রিশতম ম্যাচে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের একত্রিশতম ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। নেপালের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউন। এরপর বত্রিশতম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে উগান্ডা। ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের তারুবা। এরপর তেত্রিশতম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে কানাডা। ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় রাত আটটায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে লডার হিল, যুক্তরাষ্ট্র। এরপর চৌত্রিশতম ম্যাচে নামিবিয়ার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। নামিবিয়ার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত এগারোটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে নর্থ সাউন্ড, ওয়েস্ট ইন্ডিজ। এরপর ষোলোই জুন রবিবার দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে পঁয়ত্রিশতম ম্যাচে নামিবিয়ার বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়া। এই ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে গ্রোস আইল্যান্ড। এরপর ছত্রিশতম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে আয়ারল্যান্ড। এই ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের লডার হিল। এরপর সতেরোই জুন সোমবার, সতেরোই জুন সোমবার দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে সাঁইত্রিশতম ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউন। এরপর আটত্রিশতম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ড। ম্যাচটি গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের গ্রোস আইলেট।
এরপর উনচল্লিশতম ম্যাচে পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড। ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচে এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের টারুবা। এবং টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ ম্যাচ আঠারোই জুন, গ্রুপ পর্বের শেষ ম্যাচ, টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচ আঠারোই জুন মঙ্গলবার, আঠারো জুন মঙ্গলবার চল্লিশতম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচটি গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা আছে ওয়েস্ট ইন্ডিজের গ্রোস আইলেট। তো আফগানিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ হবে। এরপর শুরু হবে কিন্তু সুপার এইটের খেলা। সুপার এইটের ম্যাচগুলো শুরু হবে উনিশ জুন থেকে পঁচিশ জুন পর্যন্ত, সর্বমোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে সুপার এইটে। এরপর সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সাতাশ জুন বৃহস্পতিবার, এদিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর সেমিফাইনাল শেষে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশ জুন শনিবার, উনত্রিশ জুন শনিবার এদিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হবে। তো সুপার এইটে যাবে কোন দলগুলো? সুপার এইটে কিন্তু জায়গা পাবে প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল, প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল জায়গা পাবে সুপার এইটে। তো যে চারটি দল সরি যে চারটি গ্রুপ রয়েছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে, আপনারা জানেন যে চারটি গ্রুপ রয়েছে, চারটি গ্রুপ থেকে প্রতিটি গ্রুপের টপার টপ দুইটি দল কিন্তু যাবে সুপার এইটে। চারটি গ্রুপ থেকে আটটি দল সুপার এইটে জায়গা পাবে। তো এবারে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ কি গ্রুপ পর্ব থেকে সুপার এইটে জায়গা করে নিতে পারবে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট পেয়ে যাবেন এখানেই। তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।